আমার এই Sahityer pothe নামক চ্যানেলে এর আগে আমি অনেকগুলি শিল্প আন্দোলন নিয়ে আলোচনা করেছিলাম। একটি বাদ চলে গিয়েছিল কোনোভাবে, সেটির নাম হচ্ছে প্রতীকবাদ বা সিম্বলিজম, যে বিষয়টি আমাদের বাংলা সাহিত্য তথা বিশ্ব সাহিত্যের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি বিষয়। কোন বিষয় না, তার নাম হচ্ছে প্রতীক বা সিম্বল। বিশেষ করে কাব্য সাহিত্য এবং চিত্রশিল্পের জন্য তো এই বিষয়টার বেশ গুরুত্ব তখনও ছিল, এখনো আছে। Sahityer potheর আজকের পর্বে সেই জন্য আমরা খুব কম একটি সময়ের মধ্যে খুব স্বল্প করে এবং সহজভাবে জেনে নেব প্রতীকবাদের উৎস কি এবং বাংলা সাহিত্যে প্রতীকবাদ এই বিষয়টা কোথায় দাঁড়িয়ে রয়েছে। আমি আগেই বললাম, আমার এই চ্যানেলে এই শিল্প আন্দোলন সম্পর্কিত আরো অনেকগুলি ভিডিও রয়েছে, সেই প্লেলিস্ট আমি আই বাটনে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। এই ভিডিওটির সঙ্গে ওই বিষয়গুলিও চাইলে আপনারা দেখে নিতে পারেন। মোটামুটি ভাবে 19 শতকের শেষের দিকে ফ্রান্সে এবং বেলজিয়ামের কিছু অঞ্চলে এক শিল্প আন্দোলনের জন্ম হয়, যা সাহিত্যে আধুনিকতার এক অন্যতম মাইল ফলক আমরা বলতেই পারি, যার নাম প্রতীকবাদ। এ এক শিল্প আন্দোলন যা কবিতা এবং অন্য শিল্পকলাকে কেন্দ্র করে গড়ে ওঠে এবং যেখানে ভাষা ও রূপককে সাহিত্যের পরম সত্য হিসেবে উপস্থাপন করার কথা বলা হয়। তার মানে এই যে মূল বিষয়টা প্রতীকবাদের, সেটা কিন্তু মূলত গড়ে উঠেছিল রূপক এবং ভাষার ওপরে কেন্দ্র করে। তবে এই আন্দোলন মূলত গড়ে ওঠে জড়বাদী বিজ্ঞান এবং বাস্তবতাবাদী সাহিত্য দর্শনের বিরুদ্ধাচারণ করবার জন্য। এই প্রত্যেকটি যে শিল্প আন্দোলনের কথা আমরা এতদিন ধরে পড়ছি, প্রত্যেকটাই কিন্তু কোনো এর আগে ঘটে যাওয়া কোনো শিল্প আন্দোলনকে বা কোনো রকম কোনো নতুন যে ধারা তখন এসেছিল সেটাকে নস্যাৎ করে আরো আধুনিকতর হয়ে উঠেছে। প্রতীকবাদ বিষয়টাও কিন্তু মূলত এই যে দুটি আমি বললাম, অর্থাৎ জড়বাদী বিজ্ঞান এবং বাস্তবতাবাদী যে সাহিত্য দর্শন, এই দুটি বিষয়ের বিরুদ্ধে দাঁড়িয়ে গড়ে উঠেছিল। এই আন্দোলনের মূল বক্তব্য যা ছিল তা কিন্তু নিহিত ছিল কল্পনা, আবেগ, রহস্যময়তার ইঙ্গিতের সাহায্যে গভীর গূঢ় ভাবনাকে এবং উপলব্ধিকে নতুনভাবে ফুটিয়ে তোলা। বাস্তবতাবাদী যে সাহিত্য দর্শন ছিল, তবে মনে রাখতে হবে এই সময়কালটাতেই কিন্তু আরো নতুন নতুন আন্দোলন গড়ে উঠেছে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে পরাবাস্তবতাবাদীদের যে আন্দোলনটি, সেইটা সেখান থেকেই খানিকটা সরে এসে এই জাতীয় আন্দোলনও গড়ে উঠছে। তো এই পুরো বিষয়টাই কিন্তু একদম আধুনিক দৃষ্টিভঙ্গিতে বাস্তবতাবাদী যে সাহিত্য বা যে খুব জটিল এবং কাঠখোট্টা সাহিত্য, তার বিরুদ্ধে দাঁড়িয়ে গড়ে ওঠা একটি বিষয়, যেখানে বিশেষ করে প্রতীকবাদে দেখানো হয়েছিল যে কল্পনা, আবেগ, রহস্যময়তা, এই যে বিষয়গুলো, তার ভেতরে যে গভীর এবং গূঢ় যে ভাবনা রয়েছে, যে উপলব্ধি রয়েছে যিনি শিল্পী বা যিনি সাহিত্যিক তার, সেটিকে নতুন ভাবে ফুটিয়ে তোলার একটি ইঙ্গিত এই প্রতীকবাদের মধ্যে আমরা দেখতে পেলাম। বেশিরভাগ ক্ষেত্রেই বা সর্বতোভাবে বলা হয়ে থাকে যে এই আন্দোলনের যিনি প্রধান ছিলেন তার নাম মালার্ম। আমরা এনার নাম আগেই শুনেছি। তবে সিম্বলিজমের মানে সিম্বলিজম এই শব্দটাকে নতুন ভাবে অর্থ ব্যঞ্জনা যিনি দিয়েছিলেন তার নাম জিন মরিস। কোথায় দিয়েছিলেন? 1866 সালে লে ফিগারো বা প্রতীকবাদের ইস্তেহার এই একটি পত্রিকাতে তিনি এই প্রথম সিম্বলিজম শব্দটিকে নতুন ভাবে তুলে ধরেন। সিম্বলিজম শব্দটি বা সিম্বল শব্দটি কিন্তু একটি প্রাচীন গ্রিক শব্দ। তার পিছনেও একটা মজা রয়েছে। বলা হয়ে থাকে নাকি এই যে সিম্বল এই শব্দটি যেভাবে এসেছে তার পিছনেও একটা অর্থ ব্যঞ্জনা রয়েছে যে বহু বহু প্রাচীনকালে গ্রিসে তখন একটি মৃৎপাত্রের দুটি অংশকে ভেঙে ওই দুটি যে ভাঙা অংশ, এই দুটি ভাঙা অংশকে প্রতীক হিসেবে দেখানো হতো দুটি আলাদা আলাদা রাজার সাম্রাজ্যকে। তো ওইখান থেকেই এই প্রতীক বা সিম্বল বিষয়টি এসেছিল। কিন্তু এই যে আন্দোলন, সেখানে নতুন ভাবে অর্থব্যঞ্জনা করছেন যিনি, তার নাম জিন মরিস। এডগার অ্যালান পোয়ের রচনায় প্রতীকবাদের সংকেত ছিল, আর ছিল বোদলেয়ারের রচনার মধ্যে। এগুলো কিন্তু এই আন্দোলন গড়ে ওঠার আগেই আমরা এই জাতীয় বিষয়গুলি এনাদের লেখার মধ্যে পেয়েছিলাম। তবে আন্দোলন শুরু হয় পল ভেলেনের রোম্যান্স সান্স পেট্রল ও মালার্মের রচনা দিয়ে 1870 সালে। এই আন্দোলনের রেশ বেশ অনেক দিন ধরে মানে প্রভাবিত হয়েছিল। বিশেষ শতকেও মোটামুটি ভাবে এই আন্দোলনের প্রভাব দেখতে পাওয়া যায় বহু সাহিত্য এবং শিল্পে, কেবল কাব্য সাহিত্যের ক্ষেত্রে নয়, উপন্যাস, নাটক, চিত্র প্রত্যেকটি ক্ষেত্রেই আমরা এই প্রতীকবাদের যে প্রভাব সেটা লক্ষ্য করেছিলাম। এমনকি বিখ্যাত কবি ইয়েটস এবং ইলিয়টের কাব্যের মধ্যেও আমরা কিন্তু এই প্রতীক ধর্মিতা বা সিম্বলিজমের যে বৈশিষ্ট্য সেগুলি বহুকাল পর্যন্ত পেয়েছিলাম। আসলে এই প্রতীকবাদ বা সিম্বলিজম বিষয়টা তখন আন্দোলন হিসেবে গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু প্রতীক বা সিম্বল ছাড়া সত্যি কথা বলতে কি, কবিতার ক্ষেত্রে কবিতা রচনা করা, মানে আধুনিক কবিতা রচনা করা বেশ কঠিন একটি বিষয়, যা এখনো বহন করে নিয়ে চলেছে। আমরা কবিতার মধ্যে এখনো সংকেত ধর্মিতা বা প্রতীক বা রূপক এই বিষয়গুলি কিন্তু খুব সহজেই লক্ষ্য করতে পারি। হ্যাঁ, এক্ষেত্রে একটা জিনিস একটুখানি বলে দিলে তোমরা যারা ছাত্রছাত্রী সুবিধে হয়। আমি এতক্ষণ পর্যন্ত যে প্রতীকবাদ প্রতীকবাদ করছিলাম তার একটি উদাহরণ অবশ্যই দেওয়া উচিত, না হলে বিষয়টি ধরতে অসুবিধা হবে। যেমন বিখ্যাত কবিতার কয়েকটি লাইন বা বিখ্যাত কবিতাকেই যদি আমি বেছে নিয়ে বলি, যে দীনেশ দাসের যে কাস্তে নামক কবিতাটি রয়েছে আমরা জানি, সেখানে কাস্তে বলতে কিন্তু কেবলমাত্র কাস্তেকে বোঝানো হচ্ছে না, কাস্তে বলতে যে প্রতিবাদের যে স্বরূপ, ওই সময় বামপন্থী আন্দোলনের যে প্রতিবাদের হাতিয়ার, এই বিষয়টাকে কিন্তু বোঝানো হচ্ছে। এরকম প্রচুর আধুনিক সিম্বল আমরা আমাদের আধুনিক কবিতা মানে যারা লিখেছেন তাদের লেখার মধ্যে পেয়ে থাকি। শক্তি চট্টোপাধ্যায়, বিষ্ণু দে, প্রত্যেকের লেখাতেই আমরা পাই। যাই হোক, সে আলোচনায় পরে আসছি। মূলত একটি বিষয় দিয়ে অন্য বিষয়কে দেখানো, অন্য বিষয়কে সিম্বলাইজ করা, এটাই কিন্তু সিম্বলিজমের মূল যে বৈশিষ্ট্য তা ছিল। তাছাড়াও কতগুলি লক্ষণ যদি আমরা এর নির্ধারণ করতে পারি তাহলে দেখতে পাবো প্রতীয়মান সত্যই সব সত্য বা একমাত্র সত্য নয়। কে বলছেন? প্রতীকবাদীরা এই কথা বলেছিলেন। যা আমরা চোখের সামনে দেখছি সেটাই একমাত্র সত্য নয়, তার ভেতরেও কিছু থাকতে পারে। প্রতীয়মান সত্যের মধ্যে এক গভীরতা আছে যা বাচ্যে প্রকাশ করা কঠিন। সত্যি তো, এর আগে আমরা যখন পরাবাস্তবতাবাদ সম্পর্কে পড়েছিলাম সেখানেও কিন্তু এরকম বক্তব্যই আনা হয়েছিল যে আমাদের মগ্ন চৈতন্যের, কবিদের মগ্ন চৈতন্যের একটা জগৎ রয়েছে, সেখান থেকে উৎসারিত হয়ে কাব্য বা শিল্প তৈরি হয়। এরা আরো স্পেসিফিক করে দিচ্ছে জিনিসটাকে, যা কেবলমাত্র শব্দ ও ধ্বনির প্রতীকী ব্যঞ্জনায় উদ্ভাসিত হতে পারে। কি উদ্ভাসিত হতে পারে? না, যেটা বাচ্যে আমরা বলতে পারি না, যে গভীর এবং গূঢ় যে বিষয়টা আমাদের প্রতীয়মান জগতের ভিতরে থাকে, সেটা আমরা শব্দ ও ধ্বনির প্রতীকী ব্যঞ্জনার দ্বারা উদ্ভাসিত করতে পারি। সাহিত্যকে আভাসে, ইঙ্গিতে, মনের অনুভূতি ও প্রেরণা দিয়ে ফোটাতে চেয়েছেন প্রতীকীবাদীরা। সাহিত্যকে কিভাবে আভাসে, ইঙ্গিতে ও মনের অনুভূতির প্রেরণা দিয়ে ফোটাতে চেয়েছেন। মানে এই জাতীয় সাহিত্য আন্দোলনের ক্ষেত্রে মনের সঙ্গে শিল্পের যে যোগাযোগ, সেটা খুব সুন্দরভাবে আমরা লক্ষ্য করতে পারি।
কবির স্বপ্নময়তাকে বাস্তবে নয়, ব্যঞ্জনার দ্বারা রূপ দিতে চেয়েছেন এনারা। স্বপ্নময়তা, যেটা আমি আগেই বললাম পরাবাস্তবতাবাদের ক্ষেত্রে বলা হয়েছিল, সেটাকে বাস্তব আকারে নয়, ব্যঞ্জনার আকারে প্রতিফলিত করতে হবে শিল্পের মধ্যে দিয়ে। ভাষা প্রয়োজনের নয়, ইঙ্গিতময়তার হবে। ভাষা কেবলমাত্র আমি কবিতায় ব্যবহার, কবিতাকে প্রকাশিত করব বলে ভাষাকে ব্যবহার করছি এমন নয়, ভাষার উপর ভীষণভাবে গুরুত্ব দিচ্ছেন এরা যে ভাষা হবে ইঙ্গিতময়। যে ইঙ্গিতময়তা রয়েছে আদিম ভাষায়, যা অর্ধেক হারিয়ে গেছে, অর্ধেক মানুষের মানব সত্তার মধ্যে সুপ্ত হয়ে রয়েছে, যার সঙ্গে স্বপ্ন এবং সঙ্গীতের সম্পর্ক। আমরা তো জীবনানন্দ দাশের বহু কবিতার মধ্যে এরকমটা দেখতে পাই। এবার আদিম ভাষা মানে এরকম নয় যে যে ভাষার আমরা কিছু বুঝতে পারছি না। উনি বলতে চাইছেন যে এরকম ভাষা হতে হবে যা বহুকালীন, আমাদের ভেতরে বহুকাল ধরে প্রবাহিত হয়ে রয়েছে, যার অনেকটাই হয়তো নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু আমাদের মনের গভীরে কোথাও এ সংস্থাপিত হয়ে রয়েছে, সেটাই এই প্রতীকের মাধ্যমে প্রতীকবাদীর কবিতা হিসেবে বেরিয়ে আসবে। যেরকম অশ্বত্থের শাখা করেনি কি প্রতিবাদ, জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি, থুত্থুরে অন্ধ পেঁচা এসে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুঝি বেনু জলে ভেসে চমৎকার, ধরা যাক দু একটা ইঁদুর এবার। জানায়নি পেঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার। স্বপ্ন এবং সঙ্গীত, একটা সুর আছে কবিতার মধ্যে এবং স্বপ্নময়তা রয়েছে, এবং অবশ্যই বুড়ি পেঁচা বা অন্যান্য যে বিষয়গুলি, জোনাকি বা অশ্বত্থের শাখা, জীবনের এখনো যা কিছু বেঁচে রয়েছে, যা কিছু বাঁচতে চায়, সেগুলি মৃতপ্রায় যে মানুষটি তার সামনে এসে প্রতিবাদ করার কথা বলছে, এই যে প্রতীকময়তা, এটাই প্রতীকবাদীদের মূল বক্তব্য। মালার্মের মতে ভাব দিয়ে কবিতা লেখা হয় না, হয় শব্দ দিয়ে, যার আদিতে আছে সঙ্গীত। শব্দ বেছে নিয়ে শব্দর সঙ্গে শব্দ গেঁথে এক রহস্যময়তা সাহিত্যের ক্ষেত্রে স্থান দিতে চেয়েছিলেন সিম্বলিস্টরা। আমি এক্ষুনি যে কবিতাটি বললাম ঠিক সেই কথাই, বিভিন্ন শব্দ, অশ্বত্থের শাখা, তারপরে জোনাকির ভিড়, সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁক, থুত্থুরে অন্ধ পেঁচা, এই যে ছোট ছোট যে বক্তব্য, এগুলিকে যেন সুরের মাধ্যমে গেঁথে নিয়ে এক কবিতা রচনা, মানে আসল কবিতা এইভাবেই রচনা করা হয়, সেটাই মালার্মের মতো যারা সিম্বলিস্ট তারা কিন্তু বিশ্বাস করতেন। একটা মানে উদাহরণ দিলে আরো পরিষ্কার হবে বিষয়টা। যেমন বোদলেয়ারের কথা আমি বললাম, তার লেখার মধ্যে এই সংকেত ধর্মিতা খুব বেশি দেখা গেছে। তিনি প্রতীকবাদের প্রাণ পুরুষ ছিলেন। একক অনুশীলনে তিনি বহু বিচিত্র প্রতীক ব্যবহার করেছিলেন তার যুগ, জীবন ও আধ্যাত্মিক চেতনাকে ব্যক্ত করতে। বোদলেয়ার মনে করতেন যে জগতের নানা রূপের অন্তরালে রয়েছে এক পূর্ণ সত্তা, যা একদিকে জগৎ রূপে ব্যক্ত, অন্যদিকে আত্মিক জগৎ রূপে মানস উপলব্ধির বিষয়। এই সত্তা একদিকে যেমন বাস্তবের দিকে ব্যক্ত, অপরদিকে আমাদের যে আত্মিক যে জগৎ তার যে এক অন্যতম বিষয় হয়ে থাকে। অর্থাৎ আমাদের ইন্দ্রিয়ের অনুভূতি এবং ইন্দ্রিয়াতীত উপলব্ধি একই উৎসজাত এবং এখান থেকেই সাহিত্য বা কাব্য রচিত হয়। জগৎ ও জীবনের সকল প্রকাশ এক অখণ্ড উৎসজাত এবং আপাত বিরোধী বহু প্রতীকের দ্বারা তাকে ব্যক্ত করা হয়। একদিকে যেমন বাস্তবের দিকে তা প্রকাশিত, একদিকে মনের সঙ্গে সংযুক্ত। রবীন্দ্রনাথও একই কথা প্রায় বলেছিলেন এবং এই দুটির যে অখণ্ড সত্তা সেটাই কিন্তু সাহিত্য হিসেবে প্রকাশিত হয়। ফরাসি প্রতীকতন্ত্রী কবিদের মধ্যে প্রভাব লক্ষ্য করা যায় ইংরাজি ভাষায় কাদের, মানে কোন কবিতার দ্বারা? কবি ইয়েটস এবং ইলিয়টের কবিতার মাধ্যমে। তাদের কবিতার মধ্যে বিশেষ করে দ্য ওয়েস্টল্যান্ডের মতো কবিতা বা অন্যান্য আরো অনেক কবিতার ক্ষেত্রে বহু প্রতীক ধর্মিতা আমরা লক্ষ্য করতে পারি। ইলিয়ট আবির্ভূত হয়েছিলেন এক সংকটাপন্ন অবক্ষয়িত মহানাগরিক জীবনের ভাষ্যকার রূপে। নগর জীবনের ক্লেদ এবং অর্থহীনতা সেগুলো কিন্তু ওই the wasteland কবিতার মধ্যে দিয়ে ফুটে উঠেছিল। অপরদিকে ইয়েটসের কবিতার মধ্যে এক ধরনের স্বপ্নদর্শী বিষয় ছিল, যা জাদুবিদ্যা, পুরাণ, কিংবদন্তি এইগুলির যে প্রতীক তার মাধ্যমে তিনি তুলে ধরার চেষ্টা করেছিলেন। নাট্য রচনার ক্ষেত্রেও মেটারলিঙ্কের রচনা আমরা বলতে পারি পরবর্তীকালে ইংরাজি সাহিত্যের ক্ষেত্রে, যেখানে কিন্তু এই প্রতীকবাদ বা সিম্বলিজম বিষয়টি প্রস্ফুটিত হয়েছিল। বাংলা কবিতার ক্ষেত্রে প্রতীকবাদের এই যে আন্দোলন যে সময় হচ্ছে তার প্রত্যক্ষ প্রভাব ওই সময় কখনোই পড়ছে না। আমি আগেও বলেছি এই আন্দোলনগুলি সমস্ত কিছু বিদেশে হতো এবং তার প্রভাবে পরবর্তীকালের আধুনিক কবিদের মধ্যে এই বিষয়টি লক্ষ্য করা যেত। আমাদের বাংলা সাহিত্যে মূলত প্রথম দিককার যিনি প্রতীকবাদী কবি, যার লেখার মধ্যে বহু প্রতীক দেখতে পাওয়া গেছে, তিনি হচ্ছেন নিঃসন্দেহভাবে বিষ্ণু দে। তার কবিতার মধ্যে প্রতীক ধর্মিতার লক্ষণ মানে প্রচুর পরিমাণে আমরা দেখতে পাই।
শক্তি চট্টোপাধ্যায়ের নাম তো অবশ্যই করতে হয়। জীবনানন্দ দাশকে ঠিক প্রতীকধর্মী কবি নয়, তাকে পরাবাস্তবতাবাদী কবি বলা চলে, কিন্তু বিষয়টা মোটামুটি একই ধরনের বলে আমরা এটি মানে এই বিষয়গুলি প্রতীকধর্মিতা তার কবিতার মধ্যেও ভীষণভাবে লক্ষ্য করতে পারি। দীনেশ দাসের কথা তো আমি আগেই বললাম যে তার লেখার মধ্যে, তার কবিতার মধ্যেও এই প্রতীকধর্মিতা লক্ষ্য করা গেছে। সেই সময় আধুনিক কবিদের অনেকের মধ্যেই দেখা যায়। একটা উদাহরণ দেওয়াই যেতে পারে, শক্তি চট্টোপাধ্যায়ের একবার তুমি নামক একটি কবিতা রয়েছে, যেখানে তিনি বলছেন, একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো, দেখবে নদীর ভিতরে মাছের বুক থেকে পাথর ঝরে পড়ছে, রূপলি মাছ পাথর ঝরাতে ঝরাতে চলে গেল, একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো। কিংবা তিনি কোনো জায়গায় বলছেন, কলকাতায় নিয়ম মাফিক সন্ধ্যা হলেই পাথর নেমে আসবে বুকে, সন্দেহ নেই। কিংবা বিষ্ণুদে যখন দামিনীর কথা বলছেন বা ঘোর সওয়ারের মতো কবিতা লিখছেন, সেখানেও কিন্তু প্রবল আকারে এই প্রতীকধর্মিতা, সংকেতময়তা এই বিষয়গুলি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ তিনি যা বলতে চাইছেন তার থেকেও উপরে, তার থেকেও গভীরে আরো একটা ব্যঞ্জনা রয়েছে, সেটাই সিম্বলিজমের মূল বক্তব্য। বাংলা আধুনিক কবিতায় আমি আগেই বললাম, আধুনিক কবিতার জগতে তখন থেকে ওই যাত্রা শুরু হলেও বর্তমানকালের আধুনিক কবিতা যতদিন বেঁচে থাকবে প্রতীকধর্মিতার কোনো শেষ হবে না। আশা করি এই ছোট্ট পর্বে আমি প্রতীকবাদ নিয়ে বেশ খানিকটা তথ্য দিতে পারলাম। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।